আমি একবার ধরে দেখাই আপনাদেরকে, এই যে দেখুন দেখুন দেখুন, সবগুলো মারা গেছে গা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো গতকালকে ব্লগ বানাইতে পারি না, কেন বানাইতে পারি না সেটা বলবো আজকে। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আল্লাহর রহমতে এখানে রানিং যে ব্রাহ্মা মেলটা দেখতে পাইতেছেন এইটা বিক্রি করা হবে। যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রানিং অ্যাক্টিভ। দেখুন কিভাবে ফিমেলের সাথে ঘেরাও দিচ্ছে। আর হচ্ছে যে এইখানে যে ফিমেলটা আছে ফিমেলটাও লাগলে নিতে পারবেন ইনশাল্লাহ চট্টগ্রাম শহরের মধ্যে। ফিমেলটার বয়স হচ্ছে চার মাস আর মেলটার বয়স হচ্ছে যে সাত মাস। প্রায় অর্ধশত কোয়েল পাখি একটা ভুলের কারণে সব শেষ হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু মারা না যাওয়া পাখিগুলা এগুলো বড় হয়ে গেছে। বোর্ডিংয়ে যেগুলো মারা গেছে মারা গেছে, কিন্তু বড় হওয়ার পর খুবই কম মারা যায়, এক থেকে দুইটা মারা যায়, এর বেশি মারা যায় না। এখানে দেখুন একটা ভুলের কারণে একচল্লিশটা পাখি এখানে নিমিষে শেষ হয়ে গেছে। সেটা বলি কি ভুলটা হয়েছে। তা আমি যে এই কেসগুলোর মধ্যে আল্লাহর মধ্যে বোর্ডিং করি ওগুলো সবগুলোর মধ্যে একটা একটা লাইট আছে। ওরা পানি খাওয়ার পর একটু ভিজে যায়, পরবর্তীতে লাইটের কাছে গিয়ে আল্লাহর রহমতে শুকায় যায়। তো আমি কালকে রাত্রে মানে গতকাল রাতে গতকাল রাতে আমি লাইটটা জ্বালাতে ভুলে গেছি, তারপরে গিয়ে এই সমস্যা হয়েছে। আমি দেখাই আপনাদেরকে লাইটটা। এই যে দেখুন উপরের যে লাইটটা আছে কেজের মধ্যে, কোয়েল পাখির কেজের মধ্যে উপরের লাইটটা, এটা জ্বালাতে ভুলে গেছিলাম। পরবর্তীতে ওরা ঠান্ডার মধ্যে সবগুলা একবারে দলমস হয়ে একটার উপর আরেকটা একটার উপর আরেকটা বসেছিল, তারপরে গিয়ে মারা গেছে, নিঃশ্বাস নিতে পারে নাই, মারা গেছে। দেখুন কতটা কষ্টকর। এগুলা কিন্তু আর কয়েকদিন পর প্রায় ষাট থেকে সত্তর গ্রামের মতো হয়ে যায়। তো কারণ হচ্ছে যে এগুলাকে খাবার দাবার আমি আলাদাভাবে দিচ্ছিলাম সেজন্য। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বাকিগুলো ঠিক আছে, এগুলো মারা গেছে, যেগুলো নিচে ছিল ওগুলা। এতটা কষ্ট কিভাবে সহ্য করবো বলুন আপনারা। এগুলা কিন্তু আমি অনেক কষ্ট করে লালন পালন করতেছিলাম, বোর্ডিংটাও কিন্তু অনেক কষ্ট করে করছি। ভাগ্যিস কেজের মধ্যে রাখছিলাম, নয়তোবা ওরা যদি নিচে থাকতো আরো বেশি মারা যেত। কারণ হচ্ছে যে ওইখানে লাইটের তাপটা বেশি থাকে না সেজন্য। আর এখানে আলাদা আলাদা করে কেজের মধ্যে রাখতেছি। প্রায় দশ থেকে বিশ দিন পর আমি অন্য একটা কেজের মধ্যে দিতে পারবো। কারণ হচ্ছে যে এই কেজগুলো হচ্ছে যে গ্যাপগুলো ছোট, আর যে কেজটার মধ্যে ওদেরকে ব্রিডিং করাবো, ডিম বাচ্চা করবে, ওইটা হচ্ছে যে আল্লাহর রহমতে গ্যাপগুলো বড়, সেই জন্য আমি চাচ্ছি যে কয়েকদিন পরে ছাড়ি। কারণ হচ্ছে যেগুলা বেশি তাড়াহুড়ো করে এবং লাফালাফি করে, হয়তোবা কেজ থেকে বের হয়ে যেতে পারে সেজন্য। তো ইনশাল্লাহ বাকিগুলো ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু এই সমস্যাটা যে পড়ে গেছি অনেকটাই কষ্ট লাগতেছে, কিভাবে কি বুঝ দিব নিজেকে বুঝতেই পারতেছি না। আপনারাই বলুন কি করব এখন আমি, আমার কাছে ভালো লাগতেছে না। এক হাজার কোয়েল পাখি থেকে প্রায় নয়শো চুয়াত্তরটা পাইছিলাম, পরবর্তীতে এখানে আবার মারা গেছে একচল্লিশটা। এখন কয়টা আছে গুনতে হবে পরবর্তীতে ইনশাল্লাহ। যখনই আমি ডিম পাড়ার জন্য প্রস্তুত করব তখন আমি ওদেরকে গুনে নিব। তো এই কাজটা হওয়াটা অনেকটাই কষ্ট লাগতেছে। ঈদের পরে এই কাজটা হয়েছে, কতটাই খারাপ লাগতেছে। এত কষ্ট করার পর বাচ্চাগুলো কিছুদিন পর ডিম পাড়া শুরু করতো, কারণ হচ্ছে যে পঁয়তাল্লিশ দিনে ডিম পাড়ে। এগুলো হচ্ছে জাপানি কোয়েল।
কতটা কষ্ট লাগতেছে শুধু আমি বুঝতেছি, আপনারা সবাই দোয়া করেন একটু। এই যে দেখুন খাবারের পাত্রের মধ্যে শুয়েছিল একটার উপর একটা, একটার উপর একটা, কারণ হচ্ছে যে ওদের গরম দরকার, সেই জন্য গরমের কারণে ওরা এভাবে করছে। দেখুন এখন আর ভুল হবে না, রাতের দিকে লাইটটা জ্বালাই যেতে হবে, নয়তো বা সমস্যায় পড়ে যাবে। এভাবে প্রায় চল্লিশটার মতো একদিনেই মারা গেছে। তো একদিনে যদি চল্লিশটার মতো মারা যায় সবগুলো শেষ হয়ে যাবে প্রায় তিরিশ দিনের মতো। আমি একবার ধরে দেখাই আপনাদেরকে, এই যে দেখুন দেখুন দেখুন, সবগুলো মারা গেছে গা, একটাও জীবিত নাই। কতটা কষ্ট লাগতেছে, এত সুন্দর সুন্দর পাখি, এত বড় বড় সাইজের পাখি, এত বড় বড় সাইজের পাখি দেখুন বড় হয়ে গেছে। আল্লাহ ভালো জানে আল্লাহ তাআলা কি করতেছে না করতেছে। আল্লাহ তাআলা যেন আমাকে ধৈর্য ধরা তৌফিক দান করে, সেটার জন্য দোয়া করবেন সবাই। কোয়েল পাখির বাচ্চাও ফুটতেছে না এখানে, আবার এখানে মারা যাচ্ছে। তো ডিমগুলা কারেন্টের কারণে নষ্ট হয়ে যায়। তো কিভাবে কি করব, খামারের সমস্যা আর সমস্যা চলতেছে। তো সবাই মাশাল্লাহ বলবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। এই যে দেখুন মাশাল্লাহ এখানে ডিম আছে। তো এখানে কিছু কোয়েল পাখির ডিম আছে, এখানে কিছু কোয়েল পাখির ডিম আছে। সবগুলো আজকে একসাথে করে ফেলবো, কারণ হচ্ছে যে দোনোটা একই ডেটে বসানো, সেই জন্য তো কোয়েল পাখিগুলো আলাদা এবং বড় ডিমগুলো আলাদা রাখতে হবে। কারণ হচ্ছে যে আমি এখানে দিছিলাম যখন তখন ছড়াই ছিটে বসাই দিছি, কারণ হচ্ছে যে ডেটে যখন হ্যাচিং করতে চলে আসবে তখন কিন্তু আলাদা করে ফেলবো ইনশাল্লাহ। এখন আজকে আলাদা করে ফেলতেছি, কারণ হচ্ছে যে লাড়াচাড়া একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে, বড় ডিমের কারণে ছোট ডিমগুলো ভেঙে যাচ্ছে, সেজন্য আমি একসাথে করে ফেলবো। তো একসাথে করা শেষ হয়ে গেছে, মাঝখানে খালি আছে, মাঝখানে তিনটা বড় ডিম ছিল এখানে দিয়ে ফেলছি। এখন এখানে শুধু বড় ডিম, এখানে শুধু ছোট ডিম, আর যেখানে জমতেছে এখানে ডিম। মাশাল্লাহ। রোজার মাসে আল্লাহর রহমতে অনেকগুলো মুরগি ছিল, যেগুলো আমি দুইশো পিস আনছিলাম। দুইশো পিস আনার পর ওগুলো বড় হয়ে গেছিলো। পরবর্তীতে ভাবছিলাম যে ওগুলো বড় করার পর বিক্রি করব। আজকে দেখুন কত বড় হয়ে গেছে। আজকে এখান থেকে কিছু নিচে নিয়ে যাব এবং ওগুলো বিক্রি করার জন্য প্রস্তুত করে দিব এবং রেখে দিব দোকানের সামনে আল্লাহর রহমতে। আর হচ্ছে যে কিছু মেল কোয়েল পাখিও নিয়ে যাব। মেল কোয়েল পাখিগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে, প্রায় দশ পিসের মতো আছে। দেখা যাক কি হয় না হয় ইনশাল্লাহ। তো এখানে এগুলো হচ্ছে যে বড় সাইজের, আরেকটা হচ্ছে যে ছোটো সাইজের, ওইটা আমি গত সপ্তাহে দেখাইছিলাম হয়তো আপনাদেরকে, যারা রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্যই। আর আজকে এগুলাকে ধরে ধরে নিয়ে যাইতে হবে। আর এখানে আছে যে ফাউমি টাইগার। তো আমি প্রায় আল্লাহর রহমতে দুইশো পিসের মতো নিয়ে আসছিলাম, ওগুলোর মধ্যে দেড়শো পিস এবং একশো সত্তর পিস ছিল যে টাইগার, আর বাকিগুলো ছিল যে ফাউমি। দেখুন মাশাল্লাহ। তো এগুলো খুব সুন্দর করেই বড় হয়ে গেছিলো। পরবর্তীতে আমি ভাবছিলাম যে কিছু কিছু বড় করে আমার ডিমের জন্য রেখে দিব। দেখতেছি যে এটা খাবার দাবার বেশি খাচ্ছে এবং তাড়াতাড়ি বড় হচ্ছে, সেই জন্য আমি এগুলা রাখতেছি না, পরবর্তীতে রাখবো, কারণ হচ্ছে যে এখন স্পেস নাই সেজন্য। আর অন্যান্য মুরগির বাচ্চাগুলাও স্পেস দিতে হয়, সময় দিতে হয় সেজন্য। আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে এগুলা যদি বড় হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই প্রসেসিংটা চলতে থাকবে। কারণ হচ্ছে যে আমি একশো পিস আনবো, একশো পিস বড় করার পর ওগুলা বিক্রি করব। যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, তারপরে যে কোনো মুরগির বাচ্চা ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমি একটা নতুন সেট আপ করতেছি, ওইটার মধ্যে পাবেন এগুলো ইনশাল্লাহ। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সেগুলোর আপডেট ইনশাল্লাহ ভবিষ্যতে দিব। এখানে দেখুন এটা কিন্তু মেল আর ওগুলো হচ্ছে ফিমেল, মাশাল্লাহ। এই যে দেখুন আল্লাহর মধ্যে বাছাই করে এই মুরগি বাচ্চাগুলো নিয়ে ফেলছি। এগুলো বড় বড় সাইজের আছে, প্রায় একটা চারশো গ্রাম নয়তো বা আধা কেজি হবে, ওরকম সাইজের হয়ে গেছে ইনশাল্লাহ। তো এখানে মেল বেশি ফিমেল কম। তো এখানে বাঘা রঙের আমার যে ফুটফুটে কালার আগের টাইগারগুলো ছিল ওগুলোর মতো কিছু বাচ্চা আছে আল্লাহর রহমতে দেখুন। আর এখানে তো ছড়াই ছিটে সব কোয়েল পাখিগুলো আছে, ডাকাডাকি করতেছে। আল্লাহর রহমতে খামার থেকে কিছু অমিল বাচ্চা এবং অমিল রানিং পাখি, রানিং মুরগিগুলা সেল করে দিচ্ছি। কারণ হচ্ছে যে এইটা ভবিষ্যতে আমি পেয়ার করব সেজন্য, আর নতুন নতুন পাখি আনবো, নতুন নতুন আপডেট কিছু আনবো, সেজন্য এই কাজগুলো করতেছি ইনশাল্লাহ। আজকে বলতেছি এখানে প্রায় আছে যে একশো তিরিশ থেকে একশো চল্লিশ পিস, আর হচ্ছে যে ফার্মি বেশি আছে এখানে, টাইগার মুরগি কম আছে। আর আগের যে বেসটা ছিল ওইটার মধ্যে টাইগার মুরগি বেশি আছে, ফার্মি মুরগি কম আছে। কারণ হচ্ছে ফার্মি মুরগি ওইখানে পঞ্চাশটা আনা হয়েছিল সেজন্য। তো এখন আমি বুঝতে পারছি যে এখান থেকে কি করলে ভালো হবে। আমি বগুড়া থেকে যে বাচ্চাগুলো আনবো ওগুলা ইনকিউবেটরের মাধ্যমে বড় করার পর ওগুলা বিক্রি করলে ভালো হবে। কারণ হচ্ছে যে ইনকিউবেটরের মাধ্যমে যদি ফুটাই তাহলে অনেক সময় লাগে এবং ধৈর্য ধরা লাগে, ধৈর্য ধরলে অবশ্যই সফলতা আসবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।